আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা রোমান্টিক ঘটনা শেয়ার করব। রোমান্টিক ঘটনা বলতে কি, মানে আসলে আমি তো এখন বর্তমানে বাড়িতে থাকি, আর বাড়িতে থাকার ফলে আমার কিন্তু জমিতে এসে কিছু কাজকর্ম করতে হয়। আমি আপনাদের দেখাচ্ছি কি কাজ। এই দেখুন, প্রত্যেকটা জমিতে প্রচুর পরিমাণে এই বছরে আগাছা জন্মেছিল, যে আগাছাগুলো পরিষ্কার না করলে ফসল ফলানো সম্ভব হতো না। ঠিক এগুলোই এই যে আমার জমিতেও আগাছা ছিল, সম্পূর্ণ জমি আমি পরিষ্কার করে ফেলেছি। পরিষ্কার করে ফেলে এই যে আইলের মধ্যে দিয়ে এগুলো জড়ো করে দিয়েছি। এই দেখুন, জমিটি এখন একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই কাজের উদ্দেশ্যেই আসতেছিলাম, তো মুরব্বীর সাথে দেখা, মুরব্বী অনেক কুশলাদি জিজ্ঞেস করলেন। তারপরে মনে করেন যে হ্যাঁ কথাবার্তা বলা শুরু করলো যে শুনলাম তুমি নাকি চাকরি বাকরি ছেড়ে দিয়ে আসছো, বাড়িতে কৃষিকাজ করতেছো, তোমার মতো ছেলে কৃষিকাজ মানায়, তুমি একজন শিক্ষিত ছেলে, মানে আরো অনেক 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 ধরনের কথা, ঠিক আছে, মানে কথার কোনো শেষ নাই। হ্যাঁ, তো অনেক ধরনের কথা বলার পরে আহ বলতেছে তোমার মতো ছেলে কিন্তু এর কাজ মানায় না, তুমি কৃষিকাজ করো না, আবার চাকরিতে ফিরে যাও, মানে ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। তো সবকিছু শোনার পরে আমি তাকে বললাম যে সকালে কি খাওয়া দাওয়া করছেন? তো বললো হ্যাঁ খাওয়া দাওয়া করছি। বললাম কি খাইছেন? কয় ভাত। বললাম কোথায় খাইছেন? তো বললো না বাড়িতেই খাইছি। বললাম আপনার বাড়িতে নেই? কয় হ আমার বাড়িতেই তো। তা আমি তখন হালকা মৃদু হেসে বললাম তাহলে চিন্তা ভাবনাটা না হয় তাহলে আপনার পরিবারকে ঘিরেই করেন, আমার চিন্তা ভাবনা করার জন্য আমার পরিবার আছে, আপনার না করলেও চলবে, ঠিক আছে। তো যখন এই কথা আমি বললাম, ঠিক তখনই মনে করেন যে তার চাঁদ মুখখানা নিমেষেই কালবৈশাখী ঝড়ের মতো কালো হয়ে গেল। আর আমি তার সেই কালো মুখটা দেখে হালকা মুচকি হেসে আমি আমার কাজের উদ্দেশ্যে রওনা দিলাম। তো কি বলবো, মানে যারাই বাইরে কাজ চাকরি বাকরি করেন, বাড়িতে এসে কাজকর্ম করতে গেলে কিন্তু এরকম বিদ্যাসাগরের কিন্তু কোনো অভাব পাবেন না। হ্যাঁ, তো এরকম বিদ্যাসাগর পাইলে যদি আপনি ফিরি ফিরি জ্ঞান না নিতে চান তাহলে আমার মতো এই প্রশ্নের অ্যান্সারটা দিতে পারেন, আর যদি জ্ঞান নিতে চান তাহলে নিবেন। আমার অ্যান্সারটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। হ্যাঁ, আর এই যে সবাই খেতে কাজকর্ম করছে, এই যে কাজ করছে, আমিও আসছিলাম, আর শ্রদ্ধেয় বড় ভাইরা এসে কাজ করতে। তো খেতে কাজ করলে তো কাজ করতেই হবে, কিছু করার নাই। এখন আগাছা অনেক আগাছা জন্মেছিল, সেই আগাছাগুলোই সবাই পরিষ্কার করছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।